রায়ের অপারেশনের কথা জানতে পেরে যাচ্ছে অনির্বাণ। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রায়কে অপারেশনের বেডে শোয়ানো হয়েছে। এরপর ডাক্তারবাবু জিজ্ঞেস করে, তোমার নাম রায়পূর্ণা? এই রকম নাম না আমি কখনোই শুনিনি। রায় কিশোরী শুনেছি, শুধু রায়ও শুনেছি, কিন্তু রায়পূর্ণা এই নামটা আমার কাছে বেশ ইউনিক লেগেছে। তোমার বাবা রেখেছে বুঝি? তখনই রায় বলে, হ্যাঁ বাবা রেখেছে তো, আমরা তিন বোন। আমার নাম রায়পূর্ণা, মেজ বোনের নাম নীলাঞ্জনা আর ছোট বোনের নাম হলো স্রোতস্বিনী। রায়কে ইচ্ছে করে কথা বলাচ্ছে যাতে রায় একটু ভয় না পায়, একটু যাতে সাহসী হয়। তার মধ্যে রায় পুরোপুরি অজ্ঞান হয়ে যায়। এরপর ডাক্তারবাবু অপারেশন করা শুরু করে দেয়। অন্যদিকে অনির্বাণ ড্রিঙ্ক করতে থাকে। অনির্বাণ বলে, আমি আর পারছি না, এমনভাবে রাই আমাকে ঠকালো, আমার খুব খারাপ লাগছে, কষ্ট হচ্ছে আমার, কি করে নিজের মনকে বোঝাবো, এই রকম কষ্ট তো আমি কখনোই পাইনি। তখনই অনির্বাণের মা বলে, তুমি যদি এইরকম ছটপট করতে থাকো তাহলে কি করে হবে? যেই মেয়েটা ইচ্ছে করে তোমাকে এইভাবে ঠকালো তার কথা তুমি কেন এত ভাবছো? ভুলে যাও তাকে, সে আর কখনোই তোমার হবে না। অনির্বাণ তখন বলে, মা, রাই আমাকে কেন ঠকালো? আমি তো ওর কোনো ক্ষতি করিনি। সকালবেলায় ওদের বাড়ি গিয়েছিলাম, শুনলাম ও নাকি ওর বোনের সাথে সেই সকালেই বেরিয়ে গেছে, তারপরে আর কোনো খোঁজখবর নেই, কোথায় গেল, কি করছে? তখন সোহিনী বলে, দেখো বোন তো শুনেছিলাম ডাক্তার, বোনের সাথে হাত মিলিয়ে হয়তো পাপ ধোয়াতে গেছে হসপিটালে, এটাও তো হতে পারে। অনির্বাণ খুব কান্নাকাটি করতে থাকে। সোহিনী বলে, আমি বুঝতে পারছি, তুমি একবার কোয়েলের সাথে কথা বলতে পারো তো, কোয়েল ফোন করেছিল আমাকে, ও যতই তোমার থেকে দূরে যাক না কেন ও তোমার কথা এখনও ভাবে। এরপর অনির্বাণ বলে, কোয়েল? হঠাৎ করে তুমি ওর কথা বললে কেন? সোহিনী বলে, দেখো ওই ফোন করেছিল, ও বলল ও তোমার ভালো চায়, তোমার সাথে কথা বলতে চায়, এটা তো ঠিকই, ও তোমাকে ঠকাতে চায়নি, আর ও তোমাকে ঠকায়ওনি, তোমাদের পোষায়নি, তোমরা আলাদা হয়ে গেছো। রাই আর কোয়েলের ব্যাপারটা কিন্তু সম্পূর্ণ আলাদা, সেই জন্যই আমি কথাটা বললাম। এবারে তুমি দেখো তুমি কি করবে। অনির্বাণের তো প্রচণ্ড রাগ হয়, অনির্বাণ কোয়েল বা রাই কারোর সাথেই কোনো সম্পর্ক রাখতে চায় না। তখনই সোহিনী বলে, সত্যি এই রাই বলে মেয়েটা সাংঘাতিক। এর মধ্যেই নন্দিতা খুবই ভেঙে পড়েছে, এই রকমটা যে হবে সেটা তো ভাবতেই পারিনি। অনির্বাণের কথা শুনে এসেছিল এখানে। রায়ের যে এত বড় একটা অপারেশন হচ্ছে সেটা তো অনির্বাণ জানেই না। আর নন্দিতা যখন জানতে পারে তখন কান্নায় ভেঙে পড়ে আর বলতে থাকে, আমি কি করে বুঝবো, আমাকে তো তোমরা কেউ জানাওনি মিষ্টি। স্রোত তখন বলে, জানাইনি বলে যে তুমি এইরকম কিছু ধরে নেবে সেটাও বা কে বলেছে মা? তুমি কেন এরকমটা ধরে নিলে? তুমি বুঝতে পারছো না যে তুমি অন্যায় করেছো?
এরপরে রায়ের মা বলে, জানি আমি অন্যায় করেছি, আমার শাস্তি পাওয়া দরকার, কিন্তু ভগবান আমার মেয়েকে কেন শাস্তি দিচ্ছে আমি তো সেটাই বুঝতে পারছি না। তার মধ্যেই অনির্বাণ খুবই ভেঙে পড়েছে। সোহিনী অনির্বাণকে বারবার করে অনুরোধ করে কোয়েলের সাথে নতুন করে সম্পর্ক শুরু করার জন্য। এরপরেই স্রোত তখন নন্দিতা দেবীকে বলে, অনিদা একটা মানসিক বিকৃত রোগী, এছাড়া আর কিচ্ছু নয়। আর তুমি সেই মানসিক বিকৃত রোগীর কথা শুনেছ। মা, তুমি নিজেও জানো না যে তুমি কত বড় অন্যায় করেছো। বারবার কেন বলো তো দিদিভাইকে এইভাবে ভুল বোঝো? আমি তো সেটাই বুঝতে পারি না যে দিদিভাইকে ভুল বুঝে তুমি কি লাভ পাও। আমার মনে হয় যে তুমি যেটা করেছো সেটাকে বলে অন্যায় করা। তখনই বৌমনি বলে, স্রোত একটু শান্ত হও। দেখুন মা, আসলে রাই তো আপনার মেয়ে, আপনার মেয়েকে সবথেকে ভালো যদি কেউ চিনে থাকে তাহলে সেটা হলেন আপনি। কিন্তু আপনি ওকে বারবার করে ভুল বোঝেন, এটা ওর কাছে কিন্তু ভীষণ একটা প্যাথেটিক ব্যাপার। তখন নন্দিতা বলে, জানি তো, আসলে আমি অন্যায় করছি তো তার শাস্তি পাচ্ছে রাই। এর মধ্যে সৌর্য স্রোতের সাথে কথা বলতে থাকে আর বলে, স্রোত, রায়ের আর অপারেশন কতক্ষণ লাগবে বলো তো? স্রোত তখন বলে, ক্রিটিক্যাল অপারেশন তো সৌর্যদা, সময় তো একটু লাগবেই। আমারও না খুব চিন্তা হচ্ছে, কিন্তু কিছু করারও নেই। এই সময় যদি ধৈর্য ধরতে না পারি তাহলেই তো খুব মুশকিল হয়ে যাবে। সৌর্য তখন বলে, খুব চিন্তা হচ্ছে জানো তো, আমি শুধু ভাবছি অনিদার কথা। যখনই আমি শুনেছিলাম যে রাই অনিদাকে বিয়ে করতে চলেছে তখন আমি খুবই খুশি হয়েছিলাম, এটা ভেবে যে রাই অবশেষে একজন ভালো মানুষকে পেয়েছে যার ওপর ভরসা করতে পারছে। কিন্তু আমি এটা বুঝতে পারছিলাম না যে অনিদা এতটা বদলে গেল। এরপরে আবার পরিচয় দিতে লজ্জা করবে যে অনিদা আমাদের আত্মীয় হয়। স্রোত তখন বলে, দিদিভাই যে কি দেখে ওর প্রেমে পড়লো জানি না, তবে আমিও ভুল করেছি, দিদিভাইয়ের সাথে অনিদার বিয়েটা না দিলেই অনেক ভালো হতো। সৌর্য বলে, যা হবার তা তো হয়ে গেছে, এখন এ সমস্ত কিছু বলে কোনো লাভ নেই। স্রোত তখন বলে, তুমি মেজদি ভাইকেও কিছু বলবে না, মেজদি ভাইয়েরও জানার কোনো দরকার নেই। ও তো দিভাইয়ের ক্ষতি করতে চেয়েছিল, কতবার দিভাইয়ের ক্ষতি করেছে, ওকে বলেও তো আর কোনো লাভ নেই। তখনই সৌর্য বলে, তোমার মেজদি ভাইয়ের কথা তো আর আমি বলতেই চাই না, সে যা করে আর কি বলবো। এর মধ্যেই সার্থক এসে নন্দিতাকে আর বৌমনিকে চা দেয়। সার্থককে দেখে তো চিনতে পারিনি। তখন বৌমনি বলে, ও হলো সার্থক সেনগুপ্ত, ডাক্তারবাবুর ছেলে, মানে স্রোতের স্যারের ছেলে, আর উনিও একজন স্যার। আর তার মধ্যেই তখনই নন্দিতা দেবী বলে, ওই যে আঙ্কেল আঙ্কেল বলতো তার কথা বলছো মিষ্টি? তখনই মিষ্টি বলে, হ্যাঁ, প্রথমে তো স্রোত ওনাকে স্যার বলতো, তারপরে আঙ্কেল বলে, আর ওনার ছেলে হলো এটা। সার্থক বলে, চিন্তা করবেন না, আমার মনে হয় চিন্তা করার কোনো কারণ নেই, রাই সুস্থ হয়ে যাবে। এর মধ্যেই বৌমনি তখন বলে, স্রোত, তুমি একবার স্রোতের তুমি একবার সার্থকের সাথে কথা বলে দেখো ও কি বলতে চায়। সার্থককে তখন জিজ্ঞেস করে, স্যার আমার দিদি সুস্থ হয়ে যাবে তো? তখনই সার্থক বলে, আরে বাবা হ্যাঁ, তোমার দিদি সুস্থ হয়ে যাবে, এত মানুষের প্রেয়ার কখনো বৃথা যাবে না, সব ঠিক হয়ে যাবে, তুমি শুধু ধৈর্য ধরো। দেখোই না, এর মধ্যে ডাক্তারবাবুরা তো অপারেশন করছে, কেসটা যে অনেকটা জটিল সেটা বুঝতে পারে ডাক্তারবাবু, আর চেষ্টা চালিয়ে যাচ্ছে যাতে রাই সুস্থ হয়ে ওঠে। এর মধ্যেই সূর্য এসে বলে, নমস্কার, আমি হলাম সূর্য, আমি স্রোতের মেজ দিদির আর কি বর। তখনই সার্থক বলে, আচ্ছা আচ্ছা, আপনি চা খাবেন তো? এরপর চা দিয়ে দেয় সূর্যকেও। স্রোত তো চা খেতে চাইছিল না, স্রোতকে জোর করে দিয়ে দেয় আর বলে, এরপর যখন পেশেন্ট আসবে তখন তো এরকম ক্রিটিক্যাল সিচুয়েশনেই আসবে, তুমি কি তখনও ভেঙে পড়বে? স্রোত বলে, না স্যার, আসলে আমার দিদির ব্যাপারটা পুরোপুরি আলাদা, দিদির জন্য খুব চিন্তা হচ্ছে তো তাই বলছিলাম আর কি। সার্থক বলে, তোমার দিদির জন্য তো আছে, তোমার আঙ্কেলের ওপর তোমার ভরসা নেই? স্রোত বলে, কি বলছেন স্যার, আমি তো আমার নিজের থেকেও বেশি আঙ্কেলকে ভরসা করি, আঙ্কেল আমার কাছে এতটাই মানে শ্রদ্ধার ব্যক্তি। এর মধ্যেই নন্দিতা বলে, এতক্ষণ লাগছে কেন মিষ্টি, এতক্ষণে তো অপারেশন হয়ে যাওয়ার কথা, আমার কিন্তু খুব ভয় লাগছে। মিষ্টি তখন বলে, মা আপনি শান্ত হন, একটা ভালো খবর আসবেই আসবে, আপনি মিলিয়ে নেবেন, রায় সুস্থ হয়ে যাবে। এরপর ডাক্তাররাও চেষ্টা করে যাচ্ছে। সৌর্যও ভাবে যে মেয়েটা পরিবারের জন্য এত কিছু করে, তার কোনো ক্ষতি হতে দেওয়া যাবে না, তার জন্য লড়াই চালিয়ে যেতে হবে, যত দিক থেকে পারা যায় লড়াই আমাদের করতেই হবে। স্রোতও কান্নাকাটি করতে থাকে। এদিকে অনির্বাণের কাছে খবর যাবে, অনির্বাণ জানতে পারছে যে রায়ের কিন্তু অপারেশন হচ্ছে, কিন্তু অনির্বাণ ভাবছে রায় হয়তো তার বোনকে নিয়ে বাচ্চাটা নষ্ট করতে গেছে।